সুপ্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আপনারা যখন লাউ চাষ করবেন তখন মাচাটা শক্তপোক্ত করতে হবে। আমি আগামী সিজনে লাউ চাষ করব, তার জন্য একটা সফল চাষির মাচা পর্যবেক্ষণের জন্য আসছি। এখানে আপনাদেরকে আমি এই যে দেখেন যে লাউয়ের যে ডগা এবং হচ্ছে লাউয়ের যে ফুল, তাতে কি পরিমাণ ওয়েট, তার মানে মাচাটা কতটুকু শক্ত করতে হবে। চলুন আমরা নিচের সাইডে যেয়ে দেখি। এখানে দেখেন এই যে যে এখানে মূলত এই রশি ব্যবহার করা হয়েছে এবং তার সাথে এই যে বাঁশের খড়সিগুলো ব্যবহার করা হয়েছে। মূলত লাউগুলো যেহেতু বৃদ্ধি পাচ্ছে, যার জন্য লাউ কেটে নিচ্ছে। কিন্তু দেখেন এখানে গাছের দূরত্ব, এইখানে দুইটা গাছ আছে, এর ঠিক ছয় ফিট পরে আরও দুইটা গাছ, তার ছয় ফিট পরে আরও দুইটা গাছ। পক্ষান্তরে আপনি এ পাশে ডান পাশের দিকে লক্ষ্য করেন, এখানেও ছয় ফিট পরে গাছ। তার মানে ছয় ফিট পর পর গাছ রোপণ করলে আপনার এরকম করে শক্তপোক্তভাবে আপনাকে মাচা তৈরি করতে হবে এবং মাচার কিন্তু গুরুত্ব অপরিসীম এবং টানা দিতে হবে ঠিক এরকম। দেখেন কি পরিমাণ টাইট হয়ে আছে, এরকম গুজা গেড়ে আপনাকে টানা দিতে হবে যাতে করে মাচাটা বসে না যায়। যদি শক্তপোক্ত মাচা না হয় তাহলে লাউ গাছগুলা রাখা সম্ভব না। চলুন আমরা সামনের দিকে একটু হেঁট হাঁটি, হাঁটলে পুরো বিষয়টা দেখবেন। এখানে এই যে যে আপনার এই দেখেন এখানে একটা বিষয়, এই পোকা লেগেছে, পোকা লেগেছে। এটা মূলত এখান থেকে কাঠবিড়ালিটি খেয়েছিল আর এখান থেকে পোকার আবির্ভাব হয়েছে। এই যে একটা পোকা, তো এটার জন্যে এটা নষ্ট হয়ে গেছে। এটার জন্য যেটা করছে, এখানে দেখেন এই যে মাচায় আপনার এই পাতিল দিয়ে দিছে আর সাথে একটা রশি দিয়ে দিছে এটা দিয়ে ঢাকানোর জন্য। তো এতে করে কাঠবিড়ালি বা পাখি উড়ে চলে যাবে। তো একটা পরীক্ষিত মাচা আপনাকে দিতে পারে সাফল্যের সর্বশেষ দ্বার প্রান্তে পৌঁছায় দেবে। তো সর্বসাকুল্যে দেখেন এখানে দুই সাইডে মাচা রয়েছে, আপনার মোটামুটি এদিকে চব্বিশ ফিট এবং এইদিকে চব্বিশ ফিট, এবং লম্বায় যদি হিসাব করি তাহলে এটা প্রায় দৈর্ঘ্য আছে প্রায় সত্তর ফিটের মতো। তো এখানে একজন সফল চাষি লাউ চাষ করলো। আমি সেটাই পর্যবেক্ষণ করতে আসছি আগামীতে লাউ চাষ করার জন্যে। কারণ হচ্ছে অভিজ্ঞ মানুষের সংস্পর্শে না আসলে আসলে ভালো কিছু পাওয়া যাবে না। যদিও আমি অতটা অভিজ্ঞ নই, অভিজ্ঞতা অর্জনের জন্যে সিনিয়র লোকজনের সাথে যোগাযোগ করা সবারই দায়িত্ব, তাহলে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে এই যে যে ডগাটা, এই ডগাটার প্রত্যেকটা গিটে এখানে একটা লাউ এখানে একটা লাউ, এইখানে একটা লাউ, এইখানে একটা লাউ। তার মানে একটা শাখা ডগা, এই যে এখানে একটা শাখা ডগা থেকে এক দুই তিন চারটা। এখানে ভিতরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিতরে প্রত্যেক গিটে গিটে লাউ। এই যে এখানেও দেখেন লাউ, মানে পর্যাপ্ত পরিমাণ। আপনাকে সফল করতে ভালো বীজের কোনো বিকল্পই নেই। আপনি সফল হইতে হলে অবশ্যই ভালো বীজ রোপণ করতে হবে এবং পরিচর্যাটাও আপনাকে করতে হবে সর্বশেষ অবস্থা থেকে। তাহলে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন, এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সফল সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। তো সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং কৃষিভিত্তিক সমস্ত আপডেট যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।